নতুন কারিকুলামে যে মূল্যবোধের পদ্ধতি আছে সেই পদ্ধতি সম্পর্কে আমরা অনেকেই অবগত না, সেই বিষয়টা আজকে আমরা ম্যামের কাছ থেকে জেনে নেব এবং প্র্যাকটিক্যালি বিষয়টা আমরা শিখে নেব এবং মূল্যবোধের যাবতীয় কি কি প্রয়োজন, স্কুল কলেজগুলোতে এগুলো হলে কি পরিমাণ সুবিধা পেত ছেলেমেয়েরা, এইখানে আমরা খুব সংক্ষিপ্ত আকারে জিনিসগুলো ম্যামের কাছ থেকে দেখতেও পাবো এবং খুব সংক্ষিপ্ত আকারে জিনিসগুলো বুঝতেও পারবো। আসি আমার কন্টিনিউ জিনিসগুলো দেখি, ম্যাম আসে আমাদের এই বিষয়টা স্পষ্ট ধারণা দিবে।
এখানে আমাদের একটা চার্ট দেওয়া আছে, এখানে বলা আছে যে আমরা যে ভালো আচরণ করতে পারি, কি কি করতে পারি সেটা পয়েন্ট আকারে দেওয়া আছে। যেমন সবার সাথে হেসে কথা বলতে পারি, বন্ধুকে ভালো কাজে উৎসাহ দিতে পারি, অন্যকে কথা বলার সুযোগ দিতে পারি, সবাইকে সাহায্য করতে পারি, অন্যের সফলতায় খুশি হতে পারি, কাউকে গল্প পড়ে শোনাতে পারি, অন্যের কথা মনোযোগ দিয়ে শুনতে পারি, পরিবেশ সুন্দর রাখতে পারি। যেমন এখানে লাস্টে বলা আছে যে পরিবেশ সুন্দর রাখতে পারি। কিভাবে পরিবেশ সুন্দর রাখতে পারি? যেমন গাছ লাগিয়ে, যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলিয়ে, ময়লা আবর্জনা যেখান থেকে যেখানে সেখান থেকে না ফেলে নির্দিষ্ট স্থানে নিয়ে গিয়ে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনতে শুনতে পারি। যেমন কি আমার এক সহপাঠী আমাকে কিছু একটা বলতেছে পড়াশোনা রিলেটেড, তো আমরা তার কথা অবশ্যই গুরুত্ব দিয়ে শুনবো, মনোযোগ দিয়ে শুনবো, তার কথার কি বলতে চাই, তার কোথায় সমস্যা, ওইটা আমরা শুনে কি সমাধান করব। তারপর বলতে চাইছে যে অন্যের সফলতায় খুশি হতে পারি। কিভাবে খুশি হতে পারি? যেমন আমার এক সহপাঠী দেখা যায় যে এবার পরীক্ষায় খুবই ভালো রেজাল্ট করেছে, তো আমরা ওর সফলতায় যেমন খুশি হব, ওকে বাহবা দিব, ওর সামনে যাতে আরো ভালো রেজাল্ট করতে পারে বা আরো এগিয়ে যেতে পারে, এই জন্য ওর সবসময় কি সহযোগিতা করব।
সহযোগিতা, কাউকে গল্প পড়ে শোনাতে পারি,
শোনাতে পারি। যেমন গল্প শুধু পরে শোনাতে পারি, আবার আমার যে ধরেন কোনো সফলতা, কারো কোনো সফলতার গল্প, যেমন আমার ভাই বা আমার কোনো আন্টি, আমার খালা, এরকম কারো গল্প আমি শোনাতে পারি, যে তারা কিভাবে তাদের জীবনটা এগিয়ে নিয়ে গেছে বা কিভাবে তারা কতটা পরিশ্রম সফলতার মাধ্যমে তারা এই পর্যায়ে এসে পৌঁছেছে, এগুলো আমরা কি একে অপরকে শোনাইতে পারি।
তাদের সাকসেস সম্পর্কে আমরা জানতে পারি, ঠিক না?
হ্যাঁ, পারি। হ্যাঁ।
আচ্ছা, জানতে পারলে আমরা একটু অনুপ্রেরিত হব এবং সামনের দিকে এগিয়ে যাব হব। এখন আসি আমরা পরের বিষয়টা আসি।
যেমন সবাইকে সাহায্য করতে পারি, অবশ্যই অবশ্যই সবাইকে আমরা সাহায্য করতে পারি। কিভাবে? যেমন আমার এক সহপাঠীর ধরুন হোমওয়ার্ক করে নাই, কিন্তু আমি করে নিয়ে এসেছি, তো আমার কাজ কি, ও আমাকে যখন বলবে যে তুমি আমাকে সাহায্য কর, অবশ্যই আমি কি করতে পারবো, ওর হোমওয়ার্কটা আমি কি ওর পাশে থেকে ওকে বলে দেবো, বা তুই ভুল ধরিয়ে দেবো যে তুই কোথা থেকে করতে পারো নাই বা কোথা থেকে করলে তোর এটা আরো সুন্দর হবে, আরো তোর দেখতে উপস্থাপন করতে আরো ভালো হবে। তারপর কি বলা আছে যে সবার সাথে হেসে কথা বলতে পারি। অবশ্যই সবার সাথে হেসে কিভাবে কথা বলতে পারি আমরা কাউকে, হ্যাঁ, আনন্দ করে তো অবশ্যই সবার সাথে মন খুলে হেসে কথা বলতে পারি। বন্ধুকে ভালো কাজে উৎসাহ দিতে পারি। যেমন আমার এক বন্ধু ধরেন খুবই খেলায় ভালো, ক্রিকেট খেলতে পারে, ওরে আমরা কি করবো সবসময় কি কাজে উৎসাহ দিব যে তুমি আরো ভালো পর্যায়ে যেতে পারবা, তুমি ন্যাশনাল টিমে তুমি যদি এখন থেকে পরিশ্রম করো তো আমরা কি করতে পারি, ন্যাশনাল টিমেও পর্যন্ত তুমি পৌঁছাতে পারো। আরে উৎসাহ তো অবশ্যই দিতে হবে। আমাদের স্বপ্ন বাস্তব হোক হোক বা না হোক, আমরা কি সবসময় উৎসাহ দিতে পারি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ম্যামকে। ম্যাম, এইখানে নিচে কি আছে এই বিষয়টা আমরা পরবর্তী লেসনে জানবো।
এটা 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 এটা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।